রিতের প্রথম আজকে ইকো পার্ক যাওয়া। বাবা নিচে বসতে পারলাম, বলছে কায়াকিং করবে, ও সুযোগই পায় না। আমরা এখন জাপানিজ ফরেস্টে ঢুকবো, কানাডার ওই কোরিয়া পার্ক না? Rit good morning, good morning করে দাও।
গুড মর্নিং করে দাও।
রাত্রিবেলা কি তোমার ঘুম হয়েছিল ভালো? হ্যাঁ, তুমি গুড মর্নিং করে দাও সবাইকে। তুমি তো রাত্রিবেলা ঘুমাওনি, খালি উঠেছো, কিছুক্ষণ পর পর উঠেছো। হুম, কি কিছু বলবে? এখন খেয়ে দে আবার স্নান করতে হবে, স্নানের আগে মালিশ করতে হবে। এই যে আবার রিতে নতুন ড্রেস এসছে, ছবি পাঠিয়েছে।
এই দেখো,
এই যে, এই যে তোমার দেখো, তোমার ড্রেস এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে। হুম, এই দেখো গাড়ি ভর্তি জামার মধ্যে। এই দেখো কতগুলো পাঠিয়েছে। আমরা সবাই চিংড়িটা খুব ভালোবাসি, তাই চিংড়ি নিয়ে এসেছে সৌম্য এবার, আর সাথে পুঁই শাক নিয়ে এসেছে। তো মাকে এসে বলছে যে পুঁই শাকটা চিংড়ি দিয়ে বানিও, খুব ভালো লাগে ওর। তাই আজকে বানাচ্ছে মা চিংড়ি দিয়ে পুঁই শাক, হালকা করেই বানাচ্ছে। আর সাথে সর্ষে পাবদা করেছে, সর্ষে দিয়ে পাবদা তো দারুণ লাগে। আর মাছের ডিম ভাজা, তো মাছের ডিম তো এখন প্রচুর পাওয়া যাচ্ছে, তো মাছের ডিম ভাজা বেশ কড়া কড়া দারুণ লাগে। আজকে হঠাৎ করে প্ল্যান করলাম যে সবাই মিলে একটু বিকালবেলা ঘুরতে যাব। ওই সামনে তো ইকো পার্ক, তো ইকো পার্কেই যাব। তো রিতের প্রথম আজকে ইকো পার্ক যাওয়া, আর মা বাবাদেরও প্রথম যাওয়া। হুম, ঘুমাচ্ছে ঘুমাচ্ছে। হুম, রাত্রিবেলা তো ঘুম টুম নেই, দুপুরবেলা করে আবার ঘুমাচ্ছে। উঠিয়ে খাওয়ানো হলো, নিয়ে এখন বেরোচ্ছি। বাবা নামছে, বাবা মা, আমি, সৌম্য আর রিত। চলো, তারাও এর ভেতর ঢোকাতে হবে ওকে, এটার ভেতর ঢুকিয়ে নি। মা সামনে বিশ্ব বাংলা গেট, এই যে এইটা না, এই যে সামনে কেমন করে ওঠে, ওঠার এই যে জায়গা আছে, লিফট আছে।
সাইডে লিফট আছে।
সিঁড়ি আছে এদিক দিয়ে, ওই
হুম হুম, কোথায় দিয়ে কোথায় যাচ্ছি কিছুই বুঝতে পারছে না আরেকজন।
বাবারে, কিছু না, এই যে চলে এসছি।
কি ধরবো?
ও ওটা নিয়েছিস?
বাইরে কি গরম রে।
আজকে তো গরম। তুই খালি এদিকটা এসে ওকে ধর।
জলের বোতলটা নিলাম, আবার জল যদি খাও।
হ্যাঁ হ্যাঁ, জলের বোতল নিয়ে নাও, ওকে নেই খালি, আমি বন্ধ করছি।
কি করবো আমি?
দাও দাও,
মাকে আমার ব্যাগটা পরিয়ে দিয়েছি। চলো
চলো
এইদিকে এদিকে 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 এদিকে।
এদিকে। এখানে এসেছিল দিদি ভাইরা।
হ্যাঁ, দিদিভাইরা তো আগেও এসেছিল।
ও ওইটা আমরা যেটা রাস্তা দিয়ে তোদের বাড়িতে যেতে যাই যে ওইটা।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, লন্ডন আছে, মিরর আছে,
চলো, অনেক কিছু আছে, কিন্তু অনেক সব কিছু দেখা যাবে না। হ্যাঁ, এটা এত বিশাল।
তো তোরা তাহলে আগে আগে তাহলে বেরোবি, তাহলে আগে আগেই বেরো
আজকে ওই জাপানিজ গার্ডেনটাতে যাবো সন্ধ্যেবেলা।
তাই
বেরোসনি কেন তাহলে?
হ্যাঁ, আগে থাকতে পারবে না তো, গরম তো,
আরে ওই যে শরীর তো আর ভাল লাগে না আর। দুপুরবেলা করে তো এত ঘুম পায়, আমি ঘুমিয়েই পড়েছিলাম। আগে আসলে ভালো হয় তো, কিন্তু হ্যাঁ এই আস্তে আস্তে সেই সন্ধে হয়েছে।
তাহলে আগে এরকম করে আগে চলে
গরম তো।
অনেক আছে, কোথায় রাখলে আবার যেন খুঁজে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি
গরম রে গরম। চলো মা,
আমি কিনলাম।
হ্যাঁ সুবিধে হয়তো, ওর খালি জিনিসপত্র, এই যে ওর জিনিসপত্রের ব্যাগ মাকে।
তোর জন্য তো এগুলো জিনিসপত্র।
সেদিন এসেছিলাম একটু হাওয়া ছিল না, আজকে তো মনে হচ্ছে হাওয়া দেবে।
ইয়ে করতে হবে, টিকিট কাটতে হবে।
না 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 ওঠেনি।
হ্যাঁ হ্যাঁ, এটা তো ওখানে
চলো চলো টয় ট্রেনে চড়বো তো। চড়বে না টয় ট্রেনে? পরে না না, রাইড এখনো চড়া হয়নি। হ্যাঁ
এখানটায় বসবি? আমি তাহলে কায়াকিংটা করবো।
হ্যাঁ হ্যাঁ, যা যা যা।
এখানেই বস, দে পেতে বস, এটা পেতে বসি।
হ্যাঁ, আগের দিন সেই কি অবস্থা, সাইকেল চড়বে চড়বে বাবা নিচে বসতে পারলাম, চালাতে পারছে না, দিদিভাইয়ের একটু অসুবিধে হচ্ছিল।
চালাতে চালাতে পারছে না
তারপরে হ্যাঁ সেই রাই, রাজেশ দা, দিদিভাই তিনজনে মিলে অনেকটা গেছে। যাওয়ার পর একটু চড়ে টড়ে তারপরে এসে বলছে, দিদিভাই বলছে না না আমি পড়ে যাবো পড়ে যাবো। তারপরে সেই ও নেমে আবার সৌম্য চড়লো। ভাল লাগে দেখো না, সবাই করে, সব বয়সের সবাই করে।
সৌম্য আর রাজেশ, সৌম্য আর রাজেশ যাবে।
হ্যাঁ সব বয়সের সবাই চলে, অনেক কিছু করার আছে না ভেতরে, ভাল লাগে। আর সব বাচ্চা টাচ্চা সকালবেলা এখন গরমের মধ্যে বাবা ওইদিকে ফটো তুলছে।
ওই জন্যই তো সকাল সকাল আসলেই তো ভালো। ওই দেখ নদী বোট বোট দিয়ে ইয়ে করছে।
সৌম্য অনেকদিন ধরে বলছে কায়াকিং করবে, ও সুযোগই পায় না। আজকে বলছে দেখি তোরা বস আমি করি। প্রতিবারই আসি কি হয় ওই টাইম থাকে তো ওটা ইয়ে হয়ে যায়, ক্লোজ হয়ে যায়। সাইক্লিংটা করা যায় কিন্তু ওই কায়াকিং এগুলো সব বন্ধ হয়ে যায় তাড়াতাড়ি। এখন কটা বাজে? এখন ছটা বাজে, তাও ছটা বাজে। আমরা বসলাম একটু, তাহলে এই ম্যাটটা নিয়ে এসেছি, কখন সৌম্য ঢুকিয়ে নিয়েছে জানি না, ম্যাটটা নিয়ে এসে ভালো হয়েছে। কি সুন্দর লাগছে না এই সময়টা, ভালো লাগে তো এই সময়টা।
হুম।
সকালবেলায় এসে ইয়ে হবে, সকালবেলা আসলে এখন গরম, শীতে হ্যাঁ এসে হ্যাঁ এখানে খাবার দাবার খাওয়া পিকনিকের মতো করা যায় তো, ওগুলো করা যায়।
আর শীতের দিনে একবার আসবো, এসে খাবার দাবার নিয়ে এসে বসে থাকবো বেশ সারাদিন এখানে।
আমার প্রচুর ভিড় আজকে। কই গেল সৌম্য গেছে?
ওই যে গেল তো।
হ্যাঁ আরেকজন কায়াকিং করতে যাচ্ছে। বাবা তো ভিডিও করছে, বাবার ভাল লেগেছে। আধ ঘন্টা নিয়েছে। বাবা ওদিকে
সৌম্যর না অনেক দিন ধরে ইচ্ছে ছিল কায়াকিং করবে, কানাডাতে থাকতে করেছিল, তারপর আর করা হয়নি। তো সেই এখানে করবে করবে করতে করতে কবে থেকে আমাকে বলে আছে, আগের বছরও এসেছিলো তখনও বলেছিল যে কায়াকিং করবে, কিন্তু এমন সময় আমাদের আসা হয় তখন বন্ধ হয়ে যায়, আর সব কিছু তো টাইমিং আছে, তো প্রতিবারই বন্ধ হয়ে যায়। এইবার খোলা আছে, এইবারও আস্তে আস্তে বলছিল আমি কায়াকিং করবো যদি খোলা থাকে, তো খোলা পেয়েছে তাই করছে।
শুরু করলো, হাত দেখাচ্ছে। সৌম্য ভালোই করে নিল। ওমা দেখতে পাচ্ছ সৌম্যকে? সৌম্যকে দেখতে পাচ্ছ না? হ্যাঁ হ্যাঁ সৌম্য একা। এই যে দেখো না, আর ডাবল ইয়েও করতে। দাঁড়া একটা ফটো তুলে নি, এদিকে তাকা।
না না না, ওই যে ওই পেছনেরটা দুজন ওঠা, আর সামনে এটা ও একা করতে পারবে।
পারবে, একা উঠতে পারবে?
বাহ, কি হয়েছে কি হয়েছে, চলো চল, গরম লাগছে তো। হুম, দাঁড়াও, মা এখানে বসে আছে। Japanese forest, আমরা এখন জাপানিজ ফরেস্টে ঢুকবো।
ওই যে গার্ডেন রেস্টুরেন্ট আছে, জাপানিজ রেস্টুরেন্ট।
বাহ, আমাদের অন্ধকার হয়ে গেছে আস্তে আস্তে। এটা ওই কানাডার ওই কোরিয়া পার্ক না, কোরিয়া পার্ক ছিল, ওই রকমই লাগছে।
খুবই ঠান্ডা না?
হুম, এখানে ঘন্টা বাজছে। হুম, পদ্ম ফুল। ঘন্টাটা ওখানে একা একাই বাজছে।
ইকো পার্কে যতবারই আসি খুবই ভালো লাগে। তো এই জাপানিজ গার্ডেনটাও বেশ সুন্দর। তাও আমাদের তো সন্ধে সন্ধে হয়ে গেছে এখানে, কিন্তু দিনের আলোয় আসলে না আরও ভালো লাগতো বেশ।
বলো বলো।
যেমন তেমনই তো।
না না,
না, এই যে এখান থেকে আওয়াজটা বেরোচ্ছে কিরকম। আয় মাম্পি,
হ্যাঁ একটু একটু এই জায়গাটায় যে, এই তো
মাম্পি আয়,
কোথায়?
আমি যেখানে দাঁড়িয়ে আছি
হ্যাঁ, এইখানটাতে বোঝা যাচ্ছে। এখান থেকে
এইখানে, এখানে, এই যে এখান থেকে আওয়াজটা ইয়ে হচ্ছে, দেখো আওয়াজটা একটু জোরে জোরে হচ্ছে।
আয় মাম্পি।
আরে আমার এখানে দাঁড়াও, আমার এখানে দাঁড়াও, আমার এখানটায়, এখানে দাঁড়াও, এখানে কথা বলো। হুম, দারুণ হাওয়া দিচ্ছে। দেখি যেমন হয়ে গেল ইকো পার্ক ঘোরা, কেমন লাগলো?
খুব ভালো লাগলো,
হুম, আমা
মনে হচ্ছে আরো আগে আসলে ভালো হতো।
সে এমনি ঠিকই আছে।
হ্যাঁ,
এই সময়টা, হ্যাঁ, আর এই সময়টা বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে।
খুব খিদে পেয়ে গেছে তো চাট নিলাম। তো ভেতরে পাপড়ি চাট এমনি পাওয়া যাচ্ছিলো, কিন্তু ওখানে না অতটা ভাল লাগছিল না। এখানে বাইরে যারা বসে এদের থেকেই নিলাম, খুব ভালো বানিয়েছিল পাপড়ি চাটটা।
আমার অবস্থা।
ওকে খোল আগে, হ্যাঁ, ওকে
চাটটা খুব ভালো ছিল, হ্যাঁ ওরও খাওয়া হয়েছে, আমাদেরও খাওয়া হলো। চাটটা খুবই ভালো ছিল, বাইরে এসে খেলাম ভালো হলো, ভেতরে অতটা ভালো ছিল না, বাইরে বেশ ভালো। সবাই মিলে খেলাম।
তারপর কোথায় গেছিলে মনে আছে? জাপানিজ গার্ডেনে গেছিলে। হুম, জাপানিজ গার্ডেনে গেলে, জাপানিজ গার্ডেনে গেলে তারপর কি করলাম? হুম, এই কান্না করতে হবে।
Rit এবার টাটা করে দাও।
হেঁচকিটা উঠলে ওর সমস্ত নষ্ট হয়ে যায়।
কি করা যাবে, হেঁচকিতে উঠবে।
তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি।
চলো টাটা, গুড নাইট।
তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
আবার পরে আরেকটা ভিডিওতে দেখা হবে।
আবার একটি নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।
টাটা।